আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। রাব্বি ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি জি জি। পরিচয়, আমার নাম রাব্বি, রায়সা ডেইরি ফার্মটা আমি পরিচালনা করি ভাই। পুরাতন যেসব দর্শক আছে ইনশাল্লাহ সবাই চেনে আল্লাহর রহমতে।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলা গাভী দেখাবেন আমাদেরকে?
জি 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 ভাই, মূলত গাভী গরু কেনা বেচা করি। আজকে গাভী আছে 12-13টা ভাই, গাভী দেখাবো 4টা গাভী দেখাবো ভাই।
4টা গাভী দেখাবেন।
জি জি, দুইটা তিনটা প্রেগনেন্ট, একটা দোয়াল গাভী দেখাবো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের ব্যবসা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সারা বছর টুকটাক টুকটাক চলছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
জি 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 ভাই, দেখে শুনে আসি নেওয়াটাই সবচেয়ে উত্তম ভাই, কারণ টাকা পয়সার বিষয় জায়গাটা আপনি আসবেন, আসি আপনার মতন করে যাচাই বাছাই করি, যে দর্শক নেবে যাচাই বাছাই করি নিতে পারবি ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
দর্শক দেখান, দর্শক দেখি যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি জি, এটা একটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, গাভীটা কেবল গা দুটি দাঁত ভাঙিয়ে উঠেছে, ফার্স্ট টাইম বাচ্চা দিবি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
গাভীটা প্রেগনেন্ট, আর গাভীটা কত উচ্চতা একটা গাভী দেখান ভাই।
অনেক বড় সড় একটা গাভী,
পরশন মানে আমার সমান গাভী ভাই, দেখেন আমার সমানে দেখেন।
মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিবি ভাই। আর গাভীটা কত সুন্দর, চামচুকাটা দেখান গাভীর ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখান ভাই।
কতদিন সময় আছে এখনো?
এখনো 20 দিন প্লাস সময় আছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে ভাই।
প্রথম বাচ্চা দিবে না?
জি জি জি, বিশেষ করে গাভীর উলান পালানটা দেখান, আর গাভীর মাজাটা দেখান ভাই। ডবল বডির গাভী একটা।
মাজাটা অনেক ভারী।
জি জি, একটা ভারী মাজার গাভী, ডবল বডির গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী। দুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এই গাভীটা যেই লিখ ভাই প্রথমে ভাই 24-25 দুধ পাবে ভাই। যে উলান পালানের বেড় আর উলান পালানের একটা যেমন তেমন গেদা শাল কাটি দিলে মাথায় করলে যেতে পারবে না ভাই। আর গাভীটা বিশাল বডির গরু ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাওয়া ভাই 2,45,000 টাকা। জি জি জি, গাভীটা বিশেষ করে দেখান ভাই, এক বিন্দু কম্বল লাভই কোনো কিছুই নাই ভাই।
2,45,000 টাকা।
অরিজিনাল একটা জাত হলস্টাইন ফিজার, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি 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 ভাই, দর্শক দেখান, আর বিশেষ করে দেখান শরীরে ভাই একটা মশার কামড়ের দাগও নাই ভাই।
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
শরীরটা কত সুন্দর লোম সোপের মতন ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখান ভাই, দর্শক দেখান, দর্শক দেখি যাচাই বাছাই করে নিবি ভাই। কিছু থাক।
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা গাভী নিয়ে আসলেন, বড় সড় আরেকটা গাভী আনলেন। এটা কি জাতের?
জি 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 ভাই, এটাও মূলত একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, এই গাভীটাও দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিবে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি জি জি, এটাও প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এই গাভীটা মোটামুটি এখনো 20-22 দিন সময় আছে ভাই।
এখনো 20-22 দিন সময় আছে।
জি জি জি, আর গাভীটা বিশেষ করে দেখেন এটা বিশাল বডির হাই বডির গরু, গরুটা কিন্তু আমার সমান। আর গরুর যে এত স্বাধীন ভাই দেখান বিশেষ করে, আর গাছ চামড়াটা দেখান ভাই, দেখেন টানে টানে আধ হাত এক হাত করে আসবে ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে কেবল দুইটা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে। দেখেন এক বিন্দু কম্বল নাই ভাই, এক বিন্দু কম্বল নাই। আবার এ দেখেন এক বিন্দু লাভও নাই কিন্তু ভাই। এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত গরু ভাই। আর বানচারটা কত সুন্দর পেন্সিল বান, দেখান দর্শক ভাই।
মাজাটাও তো অনেক ভারী।
অনেক ভারী মাজার গরু, ডাবল বডির একটা গরু ভাই। একটা শরীরে একটা মশার কামড়ও নয় ভাই। এগুলা বাসনাই গরু, এগুলা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাই। এই গরুটা এখনো উলান পালান ছাড়ি নাই, এখনো মোটামুটি 25 দিন সময় আছে ভাই। দেখেন উলান পালানের
দুধ আশা করতেছেন কেমন?
এটা তাও এইসব গরু ভাই আল্লাহর রহমতে 22-23 লিটার দুধ প্রথম বাচ্চা দিলে থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাওয়া ভাই 2,55,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
হালকা সীমিত দরদাম করা যাবে ভাই। গাভীটার বিশেষ করে দুই পাশের পিনটা এক কালার আছে, আর দুই পাশ থেকে ভালো করে দেখান দর্শকের, দর্শক দেখি যাচাই বাছাই করে নিবি ভাই।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি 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 ভাই,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দর্শকের দেখান, দর্শকের বিশেষ করে
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি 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 ভাই, এটা মূলত একটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি গরু ভাই।
বাঘাবাড়ি জার্সি গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটার দাঁত কেবল দুইটি দাঁত ভাঙেছে ভাই।
কেবল দাঁতে দুইটা।
জি জি জি। আর বিশেষ করে দেখেন গাভীটার কানের লোমগুলা দেখেন ভাই, অরিজিনাল একটা জাত গরু। দর্শক ভাইরা দেখলে আসলে বুঝতে পারবে ভাই। আর চামচুকাটা দেখেন একদম রসুনের চুচা ভাই, দেখেন টানে টানে আঘাত করে আসে ভাই।
প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট ভাই,
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা মোটামুটি 20 দিন প্লাস সময় আছে ভাই এখন।
20 দিন প্লাস সময় আছে।
জি জি জি। এই উলান পালান কেবল ছাড়তেছে ভাই। এই যে উলান পালানের ব্যাটটা বিশেষ করে দেখান, এ দেখেন কি পরিমাণ আসবে, এ দেখান কেবল তো আসতেছে ভাই। কেবল মনে করেন 10-12 লিটারের উলান আছে ভাই।
মাজাটাও তো অনেক ভালো,
অনেক ভালো একটা ডবল বডির গরু, ইনশাল্লাহ দর্শকেরা দেখলে যাচাই বাছাই করতে পারবি ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি। এই গরুটা যে এই পাশ থেকে এই পিনটাও একটু দেখান ভাই, এই পাশ থেকে দুই কালার একদম অরিজিনাল কফি কালারের একটা গরু, জার্সি গরু ভাই, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হাই কোয়ালিটির গরু মানে এসব কি ভাই, আর দর্শক দেখলে এসব গরু বুঝতে পারবে ভাই এসব কি জাতমান আল্লাহর ভিতরে দিছে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম সহ 2,05,000 টাকা ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই, প্রত্যেকটা গরু হালকা সীমিত দরদামের সুযোগ আছে, নিতে পারবি দরদাম করি ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি জি।
তো 4 নাম্বার গাভীটা দেখাই।
দর্শক দেখান, দর্শক দেখি যাচাই বাছাই করুক।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি জি। এটা মূলত একটা জার্সি, বাঘাবাড়ির জার্সি ভাই।
জার্সি জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটার কেবল গা 2 দাঁত ভাঙি 3 দাঁত হয়েছে ভাই, আমি তা 4 দাঁত ধরে দর্শক নিতে পারবি ভাই।
4 দাঁত।
জি জি জি, এটা সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা। বাচ্চাটা কি পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে দর্শক দেখান ভাই, ভবিষ্যতে একটা ভালো একটা গাভী হবে ভাই, অরিজিনাল একটা বিস্কুট।
বাচ্চার বয়সটা তো খুবই ভালো, মানে দেখতে খুবই ভালো।
জি জি জি, একটা অরিজিনাল বিস্কুট কালারের একটা গাভী হবে। বিশেষ করে বাচ্চাটা দেখান, কানগুলা দেখান এখনই কি পশম কানে ভাই, আর কি একটা জাতমানের বাচ্চা হবে বয়সকালে, যেটা ভালো একটা গাভী হবে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছি আমি ভাই 15-16, যেই লিখ 15 লিটার দুধ আমি গ্যারান্টি দিব ভাই।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে। 15 লিটার দুধের কথা যে বললাম, হবে কি না হবে এটা দর্শকের উলানটা দেখান ভাই, বিশেষ করে ভাই এই দেখেন উলানটা দেখান। এসব গাভী আল্লাহর রহমতে কোনোদিন লস হবে না ভাই দর্শকের।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাওয়া ভাই 1,72,000 টাকা ভাই। জি জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, আর পানির দামে গাভী দিয়ে দেবো ভাই।
1,72,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি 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 ভাই, আর বিশেষ করে এই গাভীটার বানচারটা কত ভালো দর্শকের দেখান ভাই।
আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই 4টা গাভী দেখাবো ভাই।
দর্শক একটু দুধের উলান পালান গুলো দেখায়, বাচ্চা দুধ খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই গাভীটা যেই নিবি ভাই, আল্লাহর রহমতে বাচ্চা বেশি একদিন মেলা টাকা হবে ভাই। আল্লাহ দিলে কি ডিমান্ডের একটা বাচ্চা আছে, বিশেষ করে দর্শক দেখান ভাই, বাচ্চা বেশি একদিন টাকা উঠে যাবে ভাই। আর দুধের কি বাড়ানি বাড়ায় দুধ করা দেখান দর্শকে, কে দেখেন, এই দেখেন ভাই একটা, এই দেখেন দুটি,
হুম
এই দেখেন তিনটি, টানবে তো, এই দেখেন, এই দেখেন চারটি,
হুম,
এই দেখেন। এইভাবে দোয়া যে কোনো মা বোন দোয়ান করে খেতে পারবে ভাই।
থাক থাক, দুধ ফালায়েন না মাটি।
এই দেখেন যে কোনো মা বোনেরা দহন করে খেতে পারবে আল্লাহর রহমতে। আর গাভীটা ইভিনে যায় আরো বড় হবে ভাই।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
জি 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 ভাই, আজকে এই 4টা গাভী দেখাবো ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে ভাই।
যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, অনলাইনের মাধ্যমে গরু কিনতে হলে অবশ্যই খামারে আসবেন, আসি নিজের মতন করে যাচাই বাছাই করে কিনবেন ভাই।
ফোন নাম্বারটা,
ফোন নাম্বার 01766498521।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে বলার ভাই একটা কথাই বলবো, যে যেখান থেকে গাভী কেনেন, সার কেনেন আর বকনা কেনেন, নিজের দায়িত্ব সরজমিনে আসি দেখে নেওয়ার চেষ্টা করবেন সবসময় ভাই।
আচ্ছা
আর অনলাইনের মাধ্যমে বাকিতে কোনো গরু কিনতে আসবেন না, তাতে দর্শক প্রতারণা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।